বৃষ্টিকালে কখনো বাইরে বের হয়েছেন আপনারা? হ্যাঁ, বৃষ্টির সময় খেয়াল করবেন, আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, এখন it's a rainy season, বৃষ্টির সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আপনি ভাবতেছেন বাইকে আছি, 1 মিনিটের মধ্যে একটা ছাদ পেয়ে যাব, দোকানের ছাদ, ওখানে গিয়ে থেমে যাব। কিন্তু 1 মিনিট বাদ দিয়ে 2 মিনিট যায়, ছাদ আর আসে না, কোনো স্থান আপনি পাচ্ছেন না, আপনি ভিজে গেছেন। তখন আপনি মনে মনে ভাববেন, ভিজে যেহেতু গেছি, जो होगा देखा जाएगा, आज तो हम भीग के ही रहेंगे, আজকে আমরা ভিজবো, ইচ্ছা মতো আমরা ভিজি, বাইক চালাই আর গান গাই, तुझे देखा तो ये पहला जाना सनम শুরু হয়ে গেল, গান গাইতে গাইতে চলতেছে গাড়ি, আপনি কিন্তু ভিজে গেছেন। তার মানে কি আপনি বুঝে গেছেন যেহেতু ভিজে গেছি আজকে বৃষ্টির মাইরে বাপ, আজকে যতই ভিজি না কেন আজকে আমি ভিজতে ভিজতেই বাড়ি যাবো। I don't care about the rainy season, বৃষ্টি যতই হোক I don't care about it. লাইফটা এক্স্যাক্টলি এরকম, আমরা সমস্যায় পড়লে ভেগে যাওয়ার চেষ্টা করি, আমরা বিশ্বাসঘাতকতার শিকার হলে আমরা জীবনটাকে স্টপ করে দেই, কিন্তু একবার যখন আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন, এটাকে ফেস করে ফেলবেন, তখন আপনার চিন্তা কি হবে জানেন? বিশ্বাসঘাতকতার শিকার যেহেতু হয়েছি, হোঁচট যেহেতু খেয়েছি, I don't care about it, যতবার হোঁচট খাবো যেহেতু খেয়ে গেছি, আজীবন খেতে থাকবো আর দাঁড়াইতে থাকবো যতক্ষণ পর্যন্ত গন্তব্যে না পৌঁছাবো। আমার থেমে যাওয়ার, টার্ন ব্যাক নেওয়ার কোনো চান্স আমার কাছে নেই। ঠিক কিনা বলেন?